হ্যালো বন্ধুরা, একঘেয়ে চিকেন খেতে খেতে বোর হয়ে গেছি, তাই ভাবলাম আজকে নতুন কিছু বানানো যাক। আজকে আমি বানাচ্ছিলাম ধনেপাতা কাঁচালঙ্কা মুরগি। এর জন্য আমি 600 গ্রাম চিকেন পরিষ্কার করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কুচো নিয়ে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা, ধনেপাতার একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি পেঁয়াজ কুচো, আধখানা লেবুর রস এবং আদা রসুন এবং 3টে লঙ্কার পেস্ট, 3 চামচ সাদা তেল এবং নুন পরিমাণ মতো আর 1 চামচ হলুদ দিয়ে সেটাকে আমি মাখিয়ে ম্যারিনেট করতে দিয়েছিলাম আধ ঘন্টা। এরপর হালকা আঁচে আমি 7 থেকে 8টা গোলমরিচ এবং দুটো এলাচ, দুটো লবঙ্গ সেটাকে ভেজে গুঁড়ো করে রেখে দিলাম। এরপর আমি ধনেপাতা, 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সাদা তেলটা গরম করে যে আধ ঘন্টা ধরে ম্যারিনেট করা চিকেনটা আমি রেখেছিলাম সেটা দিয়ে প্রায় আমি 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে কষিয়ে নিলাম ভালো করে। এটা ওই 7 থেকে 8 মিনিট যেটা কষাচ্ছ এটাতেই ভালো হবে চিকেনটা। যাই হোক, কষিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট রাখতে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম, দেখো কতটা জল বেরিয়ে গেছে আর চিকেনটাও কত সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে ধনেপাতা কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটা ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি 6 থেকে 7 মিনিট রান্না হতে দেবো। রান্না থেকে ফিরে এসে যে গরম মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে বন্ধ করে দেবো। এরপর গ্যাস বন্ধ করার পর আমি নামানোর আগে একটা পাতিলেবুর রস দিয়ে দেবো। চিকেনটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা এভাবে একবার বাড়িতে বানিও। আমার এবং বাড়ির সকলে তো খুব ভালো লেগেছে। আজকের মতো টাটা।